আমরা যদি দেখি যে আসলে মুক্তিযুদ্ধ নিয়ে এবং বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনগুলো নিয়ে আমরা আসলে বিভিন্ন রকম বাণিজ্যিকীকরণ ইতিহাসগুলো দেখতে পাই, তো যেটা আসলে আমাদের সবার জন্যই ক্ষতিকর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি মেহেরুন্নেসা খানম, কেন্দ্রীয় সংসদে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদপ্রার্থী, ব্যালট নাম্বার পাঁচ।
আপনাকে কেন শিক্ষার্থীরা ভোট দিবে?
আমাকে কেন শিক্ষার্থীরা ভোট দিবে এটা যদি আমি বলি, তাহলে এখানে আসলে কিছু জিনিস আপনাকে আগে মনে রাখতে হবে। সেটা হচ্ছে যে আসলে এই পদটার গুরুত্বটা কি। আমরা যদি দেখি যে আসলে মুক্তিযুদ্ধ নিয়ে এবং বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনগুলো নিয়ে আমরা আসলে বিভিন্ন রকম বাণিজ্যিকীকরণ ইতিহাসগুলো দেখতে পাই, তো যেটা আসলে আমাদের সবার জন্যই ক্ষতিকর, ঠিক আছে? তো সেই জায়গাটা থেকে আসলে একটা নির্দলীয় ইতিহাস এবং সঠিক ইতিহাস, শুধু নির্দলীয় ইতিহাস তো না, আসলে সঠিক সঠিক ইতিহাসটা আসলে খুব বেশি জরুরি। সেই সঠিক ইতিহাসের জায়গাটা থেকে আমি আসলে শিক্ষার্থীদেরকে সেই সঠিক ইতিহাসটা জানাতে চাই বা সেটা প্র্যাকটিস শুরু করতে চাই। এবং আমি যদি বলি যে আসলে আপনার বিভিন্ন ধরনের আন্দোলন যেগুলো আছে আমাদের ক্যাম্পাসে, যেটাই হয়, কেউ তো আসলে চায় না আন্দোলনটা হোক, কিন্তু যখনই আন্দোলন হয় সেটা আমরা দেখতে পাই যে আসলে কেউ না কেউ তার সুযোগটা নেয় শিক্ষার্থীদের এবং প্রশাসনের মধ্যে তৃতীয় এক মধ্যস্থতাকারী ব্যক্তি হিসেবে তারা আসে এবং তারা সেই সুযোগটা নেয়, যেটা আসলে সুযোগটা বা সুবিধাটা আসলে পাওয়ার কথা ছিল শিক্ষার্থীদের, সেটা আসলে তারা পান না। তো সেই জায়গাটা থেকে আমি মনে করি যে আমি শিক্ষার্থীদেরকে ওই আন্দোলনের যে আসলে ফলটা হওয়া উচিত ছিল সেই ফলটা আমি শিক্ষার্থীদের হাতে তুলে দিতে চাই, এটাই।